আমরা রোমাঞ্চ পছন্দ করি। আমরা চাই অদেখাকে দেখার, অচেনাকে চেনার। যখনই আমাদের কোনো বিষয়ে বারবার নিষেধ করা হয়, আমরা বিশেষ করে তরুণ বয়সের ছেলেমেয়েরা সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে নিই। কিন্তু কখনো কখনো এই অদেখাকে দেখার চ্যালেঞ্জই আমাদের জীবনে নিয়ে আসে এমন এক রহস্য যা আমরা ভুলতে চাইলেও সেগুলো আমাদের মনে করিয়ে দেয় কোনো এক লুকিয়ে থাকা ভয়ের ইতিহাস। Hello, this is your man Nijhum Rojnahan. আজ আপনাদের সঙ্গে আমরা আছি গল্প পাঠে আমি নিঝুম রোজনাহান, সানিয়ার চরিত্রে তমসিনী, রিয়াজের চরিত্রে সানি, তামান্নার চরিত্রে শ্রেয়া, সমীরের চরিত্রে মিরাজ। শুরু হচ্ছে আমার লেখা নতুন গল্প অভিশপ্ত হোটেল। ঘড়িতে তখন রাত বারোটা পেরিয়ে পাঁচ মিনিট। এমএসএস হোটেলের সামনে এসে দাঁড়ায় একটা গাড়ি। গাড়িতে সানিয়া, তামান্না, রিয়াজ, রূপসা, সমীর ও রাকিব। হোটেল ওয়েটারের কথাটা শুনে রিয়াজের একটু গায়ে লেগেছিল, তাই সে সিদ্ধান্ত নেয় সে আজই হোটেল এমএসএসে সে যাবে। সবাই রাজি হলেও সানিয়া অবশ্য যেতে রাজি ছিল না।
না না, ওখানে যাওয়া বোধহয় ঠিক হবে না। যে জায়গা সম্বন্ধে এত রহস্য, সেখানে যাওয়ার কি দরকার?
অবশ্য করার কিছু ছিল না, রিয়াজ কার্যত চ্যালেঞ্জ নিয়ে নিয়েছিল, অজ্ঞতা তাই আসতেই হলো। এমএসএস হোটেলে পৌঁছেই ওরা দেখে সামনের গেট সবকটা বন্ধ, চারিদিক কার্যত শুনশান। হতাশ হয়ে সবাই যখন ফিরতেই যাবে, সমীর শুনতে পায় ভেতর থেকে শব্দ আসছে।
সবাই শুনতে পাচ্ছ? ভেতর থেকে রেডিওর শব্দ আসছে। তার মানে ভেতরে কেউ আছে।
কিন্তু সব গেট তো বাইরে থেকে বন্ধ।
সামনের গেট বন্ধ থাকলো তো কী হলো, আমরা পেছন দরজা দিয়ে ঢুকবো।
এক এক করে পেছনের দরজার দিকে এগোতে থাকে ওরা ছজন। বৃষ্টির মধ্যেও ভেতর থেকে শুনতে পাওয়া যাচ্ছে রেডিওর আওয়াজ।